স্কুলে শিক্ষক নিয়োগ মামলায় আদালতে ফের ধাক্কা খেলেন রাজ্যের একদা মন্ত্রীর কন্যা অঙ্কিতা অধিকারী। হাইকোর্টে চাকরি বাতিল রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন অঙ্কিতা। অঙ্কিতার আর্জি খারিজ করল সুপ্রিম কোর্ট। শুধু তাই নয়, অঙ্কিতার নিয়োগে যে ঘটনা হয়েছে সেটাও পরিষ্কার করলেন সর্বোচ্চ আদালত। এই নিয়োগকে সন্দেহজনক বলে চিহ্নিত করেছে সর্বোচ্চ আদালত। এ বিষয়ে অঙ্কিতা অধিকারীর সাথে Mekhliganj sub divisional press club থেকে ফোনে যোগাযোগ করা হলে তিনি কোনো মন্তব্য করতে চাননি। তিনি বলেন, আমি এ নিয়ে কিছু মন্তব্য করব না। উল্লেখ্য, 2018 সালে পরেশ অধিকারী তৃণমূলে যোগ দেওয়ার পরে তার মেয়ে অঙ্কিতা অধিকারী হঠাৎ করে এসএসসির রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে তপশিলির অপেক্ষমান তালিকায় 1 নম্বর হয়। অভিযোগ ছিল তার নামই ছিল না ওয়েটিং লিস্টে। এ নিয়ে অনেক হইচই হয়। যদিও বিতর্কের মধ্যে স্কুলে শিক্ষকতার সুযোগ পান। মেখলিগঞ্জের ইন্দিরা উচ্চ বালিকা বিদ্যালয়ের স্কুলে যোগ দেন। 41 মাস চাকরি করেছিলেন তিনি। তবে মন্ত্রীকন্যার বিরুদ্ধে মামলা করেন ববিতা নামে এক চাকরি প্রার্থী। সেই মামলার রায় দিতে গিয়ে অভিযোগের সত্যি হওয়ার প্রমাণ পেয়ে মন্ত্রীকন্যাকে চাকরি থেকে বরখাস্ত করার নির্দেশ দেন। পাশাপাশি তাকে সমস্ত বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
পরেশচন্দ্র অধিকারী। রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী পরেশচন্দ্র অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে এবং এতদিনের প্রাপ্ত বেতন দুই কিস্তিতে ফিরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল।
এই মামলায় সিবিআই এর জিজ্ঞাসাবাদের মুখোমুখিও হয়েছিলেন পরেশ অধিকারী। সিবিআই সূত্রের খবর, বেশ কিছু নথিও সিবিআই এর কাছে জমা দেন পরেশ। এই ঘটনার পর চাকরি খুইয়ে ঘরেই বসেছিলেন অঙ্কিতা।
সূত্রের খবর, প্রথম কিস্তির টাকা 7,98,000 হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলকে জমা দেন।
বর্তমানে রাজনীতির ময়দানে নেমেছেন। পদ পেয়েছেন তৃণমূলের জেলা সম্পাদকের। সেই মতো দলের কাজও করছেন।
20 মে কলকাতা হাইকোর্ট রায় দেয়, অঙ্কিতা অধিকারীকে চাকরি থেকে বরখাস্ত করা হলো এবং এত চন্দ্র অধিকারী।
হাইকোর্টের রায়ের প্রায় 2.5 বছর পর চলতি মাসেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্যের প্রাক্তন মন্ত্রী পরেশচন্দ্র অধিকারীর কন্যা অঙ্কিতা। যদিও তার বাবা কিছুদিন আগে অস্বীকার করেছিলেন সংবাদ মাধ্যমে।
রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী পরেশচন্দ্র অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে এবং এতদিনের প্রাপ্ত বেতন দুই কিস্তিতে ফিরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল।
তবে সংবাদ সূত্রে জানা গেছে, সম্প্রতি দেশের শীর্ষ আদালতে দ্বারস্থ হন তিনি। কিন্তু বুধবার তার আর্জি খারিজ হয়ে গিয়েছে। শুনানি পর্বে এই নিয়োগকে সন্দেহজনক বলে চিহ্নিত করা হয়েছে।
সূত্রের খবর, প্রথম কিস্তির টাকা 7,98,000 হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলকে জমা দেন।
তৎকালীন বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশে 2022 সালের 17ই মে অঙ্কিতার চাকরি বাতিল। তাকে বেতনের টাকাও ফেরত দেওয়ার নির্দেশ দেয় হাইকোর্ট।
20 মে কলকাতা হাইকোর্ট রায় দেয়, অঙ্কিতা অধিকারীকে চাকরি থেকে বরখাস্ত করা হলো এবং এত
অঙ্কিতার চাকরি তো বটেই, বেতনের প্রায় 15 লক্ষ টাকা পান ববিতা।
বুধবার নিয়োগপত্র হাতে পেয়েছিলেন ববিতা সরকার।
কিন্তু ববিতার চাকরিও দীর্ঘস্থায়ী হয়নি। দেখা যায় ববিতার নম্বরে মূল্যায়নে ভুল রয়েছে।
ববিতা টেলিফোনে জানান, আমি আজ নিয়োগপত্র পেয়েছি, শনিবার অথবা সোমবার ইন্দিরা গার্লস হাই স্কুলে যোগ দেব।
ববিতার চাকরিও চলে যায় শেষমেশ। এরপরে এই চাকরি পান আর এক চাকরি প্রার্থী অনামিকা রায়।
মেখলিগঞ্জ শহরের মধ্যে রয়েছে ইন্দিরা গার্লস হাই স্কুল।
সেখানেই বিতর্কের শেষ হয়নি। গত বছর 22শে এপ্রিল এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় 26,000 চাকরি বাতিল করে হাইকোর্ট।
ছোট গ্রামীণ শহরের এই স্কুলের নাম রাজ্যে অপরিচিতই ছিল। এই স্কুলেই 2018 সালে পরেশচন্দ্র অধিকারী তৃণমূলে যোগ দেওয়ার পর।
তাতেই চাকরি হারান অনামিকা।